একশো দিনের কাজের বকেয়া টাকা এবং আবাস যোজনার বকেয়া টাকার দাবিতে মিছিল করল তৃণমূল। আজ সোমবার হরিপাল ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই মিছিল অনুষ্ঠিত হয়। হরিপাল বিডিও অফিস থেকে শীতলাতলা পর্যন্ত এই মিছিলে হাজার হাজার মানুষ সামিল হয়েছিলেন। মিছিলের নেতৃত্ব দেন সিঙ্গুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না। মন্ত্রী ছাড়াও এদিন উপস্থিত ছিলেন হরিপালের বিধায়ক করবী মান্না, তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায় সহ আরো অনেকে।
আজকে একশো দিনের কাজের টাকার প্রতিবাদে আমরা আজকে রাস্তায় নেমেছি। হরিপাল ব্লক তৃণমূল কংগ্রেস, হাজার হাজার মানুষ, শ্রমজীবী মানুষ আজকে রাস্তায় নেমেছে। কেন্দ্রের বিজেপি সরকারের এই অন্যায়ের প্রতিবাদে মানুষ আজকে রাস্তায়।
দি হিলিং ডায়াগনস্টিক রোগী পরিষেবার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত kolkata র আদলে। এখানে রয়েছে computerised pathology unit, polyclinic unit, ultrasound এবং echo unit, digital X ray unit, neuro electrophysiology unit সহ মডার্ন ডিজিটালাইজড ডায়াগনস্টিক ইউনিট। এছাড়াও রয়েছে দি হিলিং মেডিসিন নামাঙ্কিত নিজস্ব ওষুধের দোকান। যে কোনো ওষুধের উপর মিলবে কুড়ি শতাংশ পর্যন্ত ছাড়। রোগীর সুপরিষেবাই হল আমাদের মূল উদ্দেশ্য। ঠিকানা ঘাগরপুর, khanakul, hooghly. যোগাযোগ নম্বর nine five six four six four four zero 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 অথবা যোগাযোগ করুন nine three three two zero zero nine four zero three এই নম্বরে।